ও আল্লাহ, আমার মা বোনেরা কান করে শোনে না। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, ও খাদিজা, তুমি কোনো চিন্তা করবা না, আমার আল্লাহ তোমার জন্য আমার দুইজন বিবি ওই কবরে পাহারাদার রেখে দিবে। আলাতুন খাতুন দেখো কোথায় জননী গো ছিল, 300 টাকা দেয়। মা বোনেরা, তোমরা শেষ দোয়া নিয়ে যাবো জননী, আমি মুসাফির মানুষ। নবী বলেছেন মুসাফিরের দোয়া কবুল হয়, কবুল হয়, কবুল হবে।
কবুল হবে,
আমি মুসাফির মানুষ। এই দেখেন আলাতুন দেখো ওগো কোথায় বসেছিল, 300 টাকা দেখো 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 দিল। আরো দোয়া করি আমি করি গরবালা, আর ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুনাহ। আল্লাহ রফিজারা বান্দি কোথায় বসেছিল, এ কোরআনের নামে দেখো দুইটা কোরআনের নামে 500 টাকা দিল। আরো দোয়া করে আমি করি গরম বানাও। এ মা বোনেরা, কোরআনের জন্য টাকা দিলে মসজিদে নয়, মাদ্রাসায় দিতে হয়। এটা মসজিদে টাকা দেন, মসজিদে টাকা দরকার কি, তাই না? জি, আমি আপনাদেরকে বলি বাবা, মাত্র 2000 করে টাকা 30 জনের কাছে দেখতে চেয়েছিলাম বাবা। ও ভিটিয়ারের মুসলমানেরা, নিমতলার মুসলমানেরা, ছোট ভিটিয়ারের বাবজি দরদিরা, ও আল্লাহ ওয়ালারা, ও আল্লাহর বান্দা, আপনি আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, এই দান কিন্তু মাটিতে পড়বে না, এই দান কিন্তু বিফলে পড়বে না। হোসেন নামেতে দেখো কোথায় বসেছিল, দুই ব্যাগ সিমেন্ট দেখো হোসেন দানিল। আরো দুবা করি আমি করি গরবানা, ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গুনাহ। তুমি আমি একটা কথা বলি বাপ, ইসলামের খুঁটি কটা?
আল্লাহু আকবার।
জোরে বলুন। 5। হাতের আঙ্গুল কটা? কথা কন না। 5। আপনাদের দেশে এই যে মসজিদ হচ্ছে, মসজিদে আজান কবার হবে?
5।
নামাজ কবার?
5।
আমাদের দিকেও কিন্তু 5 বার। আমাদের দিকে বলে কি গোটা পৃথিবীতে 5 বার, নাকি বুঝছেন আপনারা? হ্যাঁ, আমি আপনাদেরকে বলি বাবা, 5000 টাকা চারটে হয়ে গেল। ইসলামের 5টা খুঁটি চিন্তা করার জন্য 5 নম্বরে একজন ভাগ্যবান হবেন যিনি 5 নম্বরে 5000 টাকার নামটা লিখে দিবেন তিনি, সে বড় ভাগ্যবান।
সে বড় ভাগ্যবান। ইসলামের পাঁচটা খুঁটি জিন্দা করার জন্যে, পাঁচ ওয়াক্ত নামাজকে জিন্দা করার জন্যে, পাঁচ ওয়াক্ত আজানকে জিন্দা মজবুত করার জন্যে, 5 নম্বরের একজন দরদিকে বলবো মাত্র 5000 টাকা দাতা হবে না বাবা? আর একটা লোক 5000 টাকার দাতা নাই? কে আছে বাবা? হ্যাঁ, ভিটিয়া নিমতলার মানুষ। হ্যাঁ, दुनिया के आए मुसाफिर, मंजिल तेरा खबर है, मखमल पे सोने वाले मिट्टी में सो रही है। दुनिया बनी है जब से लाखों करोड़ों आए, तूने अपने हाथों से कितने मुर्दा को दफनाए।
মাশাআল্লাহ। মুজিবুর রহমান নিমতলা থেকে 5000 টাকা।
मुजीबुर रहमान कौन है भैया?
ওই বসে আছে,
कोई हाथ उठाइए ना। ও ভাইয়া ঠিক আছে, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
মুজিবুর রহমান ভাই এখানেতে ছিল, এ তোমার ওপিনিয়ন বান্দা 5000 দিল।
আমিন
তোমা করে আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি বান্দা যে তাহার সতর গাফার তুমি মগো বাগো বাড়ি, আল্লাহ দিও তুমি তাকে জান্নাতের চাবি। আরো দোয়া করি তাহার বাপের জন্যেতে দিল না 5000 দিল টাকা বাপের জন্য।
আমিন।
আল্লাহুম্মা আমিন। এই মুসলমান, ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি ডুবায়ো না। একটা কথা বলি ভাব, তাবলীগ আপনার দিকে তাবলীগ জামাত আছে না?
আছে।
আছে। তাবলীগওয়ালারা কি বলে? বলে ইসলামের পাঁচটা খুঁটিকে জিন্দা করবা যারা, 6 নম্বরের কাজ চালিয়ে যাবা তারা। সৈয়দ 6 নম্বরের একজন দরদিকে বলবো বাপ, এমন কোন আল্লাহওয়ালা নাই, এমন কোন ব্যবসায়িক নাই, এমন কোন গাড়িওয়ালা বাড়িওয়ালা নাই, 5000 টাকার দাতা 6 নম্বর হাত উঁচু করে দেব বাবা।
তাসলিমা খাতুন মায়েদের পক্ষ থেকে।
আসলিমা খাতুন দেখো জননী গছিল, 500 টাকা আসলিমা খাতুন দিল। আরো দোয়া করি।
বাতাসি খাতুন, বাতাসি খাতুন,
পাতাসি খাতুন দেখো কোথায় বসেছিল, এ 500 টাকা মা বাপের নামেতে দানিল। আহারে দরদের বান্দি কোথায় ছিল বসে, দিল 500 টাকা মসজিদ বানাতে।
নানা নানি 200 টাকা।
আল্লাহ রফিয়ানা মন্দি কোথায় বসেছিল, এ 200 টাকা নানা নানির নামে দিয়ে গেল। আহারে বান্দা বান্দি ছিল এখানেতে, আর দিল টাকা 200 টাকা মসজিদ ঘরেতে।
মনেজা খাতুন 500 টাকা।
মানে জাকাতুল মাগো কোথায় বসেছিল, জননী গো 500 টাকা দেখো দিল। আরো দোয়া করি আমি করি গরবালা, ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গোনা। ভালো করে শুনবেন, জীবনের কোনো মূল্য নাই, চেহারার কোনো দাম নাই। আজকে চেহারা ভালো, আজকে দেখনে বালা ভালো, আজকে সুন্দর বডি, রং ধরা শরীর জং ধরে শেষ, ঠিক না? এই কথা বলেন না কেন? চেহারা যদি ভালো হয়, দেখনে বালা যদি হয়ে যায়, অহংকারের কোনো শেষ থাকে না। তাই তো কবি বললেন, রূপ যৌবনে যদি থাকে অহংকার, আর গোরস্থানে গিয়ে দেখো হাল তো থাকা।
বেনামিতে 500।
বেনামিতে দেখো মাওলা নাম না বলিয়া 500 টাকা দিল, টাকা মসজিদ ভাবিয়া। কত?
2000, 2000, চার মাহমুদ 2000।
5 2000 5000 হবে না?
বলছি বসে আছে।
দাদুর নামে আহাজাদ মোহাম্মদ দেখো মগো এখানেতে ছিল, এ চাঁদ মোহাম্মদ নামে দেখো দেখো 2000 দিল। শুনলেন হে মুসলমান, আল্লাহ নবীর চেহারা আল্লাহ এত সুন্দর করেছিলেন। ভালো করে শুনবেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজি মা আয়েশার উপর মাথা দিয়ে শোয়া, বিশ্ব নবীর মাথার চুলকে লেড়ে দেয় আয়েশা। বিশ্ব নবীর চুল গেল এত সুন্দর, এত সুন্দর ছিল, এত সুন্দর। মা আয়েশা একবার চন্দ্রের দিকে তাকায় আর আমার নবীর চেহারার দিকে তাকায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী বলেন, আয়েশা গো, ও আয়েশা, তুমি কোন দিকে তাকাও বলো? আয়েশাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বললেন আয়েশা তুমি কোন দিকে তাকাও? আয়েশা বলেন, নবী গো, আমি ওই চন্দ্রের দিকে তাকাই আর আমি আপনার চেহারার দিকে তাকাই গো নবী। ও গো নবী, ওই চাঁদের কলঙ্ক। এদিকে এদিকে আয়, এদিকে इधर भाई, इधर भाई, इधर आइए, इधर आइए, आओ भाई, इधर आइए ना। अब मैं आपको साथ मुलाकात करूं भाई। हम लोग तो मुसाफिर आदमी हैं, आप सभापति हैं, बड़ो दर्जा आले आदमी हैं, लेकिन 10,000 तो आपको देना ही चाहिए।
कैसा बात करो भाई, वो तुम्हारा हाँ भाई तुम्हारा पॉकेट में है, चलो निकालो निकालो और निकालो और निकालो, चलो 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 निकालो निकालो निकालो। है बंडल है, बंडल नहीं, बस ठीक है, अल्हम्दुलिल्लाह, जज़ाकल्लाह खैर। आइए आइए आओ आइए, मुलाकात कीजिए। क्या नाम है? नाम क्या? पचन। और 1000 नगद दीजिए और 3000 अभी नहीं, ठीक है ठीक है, लिखो, लिख लीजिए 5000, 1000 नगद है और 4000 बाकी। जी
আল্লাহু আকবার।
এ বাবা 5 6 নম্বর হয়ে গেল।
আলহামদুলিল্লাহ।
সতমলকে গজলটা বলবো?
বলেন বলেন।
বলবো তাহলে তার আগে একটা কথা আমি আপনাদেরকে শোনাই। আচ্ছা, আপনারা এই ভিটিয়ার নিমতলার লোক জাহান্নামে কারা কারা যাবেন হাত তুলেন দিনে?
কেউ যাব না ইনশাআল্লাহ।
এ জাতে মাতাল হইলে তাহলে ঠিক। ওয়ালাইকুম সালাম। এ তো আদমি আ গায়া। বাবার নামে 1000, হ্যাঁ? না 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 না, মায়ের নামে দাও। সুবহানাল্লাহ, বাপের নামে 1000 আর মায়ের নামে 500, আর 500 টাকা পরে দিও। হাই কও। আরে গলা কি দিয়েছে মেয়ে ছেলে মতো? অত মেয়ে ছেলে দিবে, তোমরা কেন? বেটা ছেলেরা তো এমনি ঠিক আছে। শোনা, এই কথা বলো না কেন? গুনাহ হবে, গুনাহ হবে, চরম গুনাহ হবে। এখনই খোলো, আমার সামনে খোলো। হ্যাঁ, এই মসজিদে দান করো, মসজিদে দান করো। ক টাকা দাম
না না
দান আছে? তাহলে যাও, খবরদার দেবে না, বুঝতে পারলে গুনাহ হবে। তরুণ যুবক হাতে মাল বেঁধে ঘুরে বেড়েছে হিড়িচিড়ি। হ্যাঁ এ হ্যাঁ, আল্লাহু আকবার। আমি আপনাদেরকে বলি বাবা, উনি দিলেন মায়ের নামে 1000, বাপের নামে 500, বাবার নামে
বাবার নামে
1000, মায়ের নামে 500, আর দাদার নামে 500।
নানি নানিন মেয়ে।
না না না, মাত্র মাশাআল্লাহ 2000 টাকা দিয়েছে।
আল্লাহু আকবার।
আল্লাহ তুমি কবুল করে নিয়ে। তা আমি বলেছিলাম জাহান্নামের দরজা কটা, জোরে বলবেন?
আমিন। আটটা আটটা।
আটটা। আটটা খেপা কথা, সাতটা। জাহান্নামের দরজা হলো 7। জাহান্নামের দরজা বন্ধ কারণে বলে আল্লাহর বান্দা এমন কোন ভাগ্যবান দরদি হবে না। 7 নম্বরের একজন দরদি 5000।
কে আছে?
অবশ্যই হবে,
আর একজন মাত্র 5000।
হবে,
এই মসজিদের সেক্রেটারি সভাপতিকে, এই মাদ্রাসা, এই জালসার সেক্রেটারি সভাপতি কারা?
দিয়ে দিল ওটা আকবর আলী।
যে বলুন ইনশাল্লাহ। আর একটা 5000 টাকা নেবো বাপ, হবে না?